হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো এটা ছিল সরস্বতী পুজোর দিন সকালের ভিডিও। তো সরস্বতী পুজো এবছর দুদিন পড়েছে, তবে আমরা পালন করেছিলাম তেসরা ফেব্রুয়ারির দিন। তাই খুব সকাল সকাল একদম উঠে পড়েছি, রান্না বান্না সেরে নিচ্ছি, কারণ তারপর অঞ্জলি দিতে হবে, তারপর আবার রেডি হয়ে যেতে হবে বাচ্চাদের স্কুলে। তো তাই জন্য দেখো সরস্বতী পুজো মানেই মানুষের বাড়িতে নিরামিষ কিছুই বেশিরভাগ রান্না হয়, তার মধ্যে খিচুড়ি কিন্তু একদম প্রায় বাড়িতেই বেশি মানে মূলত রান্না হয়। তো আমিও বানাবো খিচুড়ি, নিরামিষ খিচুড়ি। তার জন্য দেখো প্রথমে মুগ ডালটা ভেজে নিয়েছি, তারপর কড়াইতে তেলের মধ্যে জিরে, তেজপাতা, গোটা গরম মশলা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেওয়ার পর দিয়ে দিয়েছি কয়েকটা সবজি। আমি আজকে যেহেতু শীতকালীন সব সবজি বাড়িতে রয়েছে, সবজি দিয়েই খিচুড়ি বানাবো। তো তোমরা চাইলে আলুর খিচুড়িও অনেকে বানাও, তবে সবজির খিচুড়িটা আমার খেতে বেশি পছন্দ, তাই সবজির খিচুড়িটাই বানাচ্ছি। বাড়িতে থাকা সবজি যেমন গাজর, কড়াইশুঁটি, বিনস, ফুলকপি, আলু সব কিছুই দিয়ে দিয়েছি। তারপর সামান্য হলুদের গুঁড়ো আর পরিমাণ মতো লবণ দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে একটু ঢাকা দিয়ে নেব। এতে সবজিটা অনেক তাড়াতাড়ি সুসেদ্ধ হয়ে যাবে। আর যেহেতু রান্নার সময় হাতে ভীষণই কম, তাই যতটা তাড়াতাড়ি পাওয়া যায় রান্না করার চেষ্টা করছিলাম। দেখো ভালো করে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে নেওয়ার পর কিছুটা সময় রেখে ঢাকাটা খুলে দিয়েছি। আর তারপর এর মধ্যে দিয়ে দিলাম দেখো টমেটো, একটা ছোটো সাইজের টমেটোই আমি দিয়েছি। টমেটোটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি এবার আগে থেকে ধুয়ে রাখা গোবিন্দভোগ চালটা আর মুগ ডাল যা ভেজে রেখেছিলাম মুগ ডালটাও একবার ধুয়ে নিয়েছি। তো তোমরা অনেকেই বলতে পারো কড়াইতে খিচুড়ি রান্না, তবে আমি মাত্র আড়াইশো গ্রাম চালেরই খিচুড়ি রান্না করছি, এতেই আমাদের একবেলা হয়ে যাবে। তাই জন্য আর মানে হাঁড়িতে করিনি, কড়াই ভালোভাবে পরিষ্কার করে কড়াইতে নিরামিষ খিচুড়ি বানিয়ে নিচ্ছি। আর অপরদিকে কিন্তু আমি জল গরম করতেও বসিয়ে দিয়েছি। তো চাল ডাল সব কিছু দেওয়ার পর সবজির সঙ্গে মিশিয়ে মাত্র তিন চার মিনিট ধরে মিডিয়াম টু লো ফ্লেমে আমি ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে এবার দিয়ে দেব মানে গরম করে রাখা জলটা। তো জল গরম করে রেখেছি, এর কারণ হলো অনেক তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। আর এমনিতেই গোবিন্দভোগ চালের খিচুড়ি রান্না করতে খুব বেশি সময় লাগে না। গোবিন্দভোগ চালের ভাত বলো খিচুড়ি অনেক তাড়াতাড়ি রান্না হয়ে যায়, তাই জন্য গোবিন্দ আর খেতেও মানে অনেক সুন্দর লাগে। তাই জন্যই নিরামিষ খিচুড়ি যেহেতু রান্না করব, গোবিন্দভোগ চালটাই আমি নিয়েছি। তো ভালো করে গরম জল দিয়ে এবার এটাকে ঢাকা দিয়ে দেবো। তো দেখো তিন চার মিনিট ধরে ঢাকা দিয়ে খিচুড়িটা রান্না করার পর দেখছি জল বেশ অনেকটা কমে গেছে। তবে খিচুড়িটা একটু পাতলা পাতলাই খেতে ভালো লাগে, একদম শক্ত খিচুড়ি খেতে খুব একটা বেশি ভালো লাগে না। তাই আবারও কিছুটা জল গরম করে এটা একবার প্রথমে নেড়ে চেড়ে নিচ্ছি যাতে তলায় লেগে না যায়, আর তারপর আবার কিছুটা জল গরম করে আমি এর মধ্যে দিয়ে দেবো যাতে খিচুড়িটা অনেকটা পাতলা হয় আর খেতেও বেশ সুন্দর লাগে। দেখো প্রায় ওই দু গ্লাস মতন জল আমি গরম করে দিয়ে দিয়েছি। তো আবারও ভালো করে নেড়ে চেড়ে কিছুটা সময় ফুটিয়ে নিলেই কিন্তু খিচুড়ি রেডি হয়ে যাবে। এমনিতেই তোমরা দেখতে পাচ্ছ চাল সুসেদ্ধ হয়ে গেছে, আর সবজিগুলো যেহেতু ভাজাই ছিল আগে, তাই সবজিগুলো সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে।
তো খিচুড়ি রান্না প্রায় কমপ্লিট। গ্যাসের ফ্লেমটা এবার হাই করে আর কিছুটা সময় ফুটিয়ে নিলেই তৈরি হয়ে যাবে খিচুড়ি। তো কিছুটা সময় ফুটে উঠলেই এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রয়োজন মতন চিনি আর কিছুটা ঘি। এই নিরামিষ খিচুড়িতে ঘি দিলে অনেক বেশি সুন্দর লাগে, আর অবশ্যই মিষ্টিটাও একটু বেশি দিতে হয়, কারণ এই খিচুড়ি একটু মিষ্টি ঝাল হলে তবেই খেতে অনেক বেশি ভালো লাগে। তো ভালো করে সব কিছু মিশিয়ে নিলেই খিচুড়ি একদমই রেডি। দেখতে যেমন সুন্দর হয়েছে তেমনি যেহেতু গোবিন্দভোগ চালের খিচুড়ি তাই স্মেলটাও অপূর্ব সুন্দর আসছে। তো চলো এবার এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। অপরদিকে আমি বাঁধাকপিটাও বানিয়ে ফেলেছি খিচুড়ির সঙ্গে, নিরামিষ বাঁধাকপি। অনেকে আবার আলুর দমও পছন্দ করো। তো যাই হোক, এখন বানিয়ে নেব টমেটোর চাটনি। তার জন্য দেখো কড়াইতে সামান্য সর্ষের তেল দিয়ে দিয়ে দিয়েছি শুকনো লঙ্কার সর্ষে ফোড়ন। এবার এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা টমেটোগুলো। দিয়ে দিয়েছি প্রয়োজন মতন লবণ আর সামান্য হলুদের গুঁড়ো। এবার খুব ভালো করে নেড়ে চেড়ে টমেটোটাকে গলিয়ে নেওয়ার পালা। তো একটু সময় লাগবেই, তার জন্য টমেটোটাকে এভাবে মানে সময় নিয়ে না গলিয়ে একটু ঢাকা দিয়ে দিলে কী হবে, অনেক তাড়াতাড়ি টমেটোটা গলে নরম হয়ে যাবে। তাই জন্য একটু ভালো করে নেড়ে চেড়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা মাঝারি করে এটাকে একটু ঢাকা দিয়ে রান্না হতে দেবো। দেখো ঢাকা দিয়ে রান্না হওয়ার পর টমেটোগুলো দেখো বেশ অনেকটাই গলে গেছে, তোমরা দেখে আশা করি বুঝতে পারছো। এবার খুন্তির সাহায্যে ভালো করে টমেটোগুলোকে স্ম্যাশ করে নিচ্ছি, আর টমেটোর কাঁচা গন্ধটাও বেশ চলেও গেছে। দেখো সুন্দরভাবে টমেটোগুলোকে গলিয়ে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দেবো প্রয়োজন মতন চিনি। টমেটোর চাটনি বানাতে অনেকেই জানো, তো তবুও খিচুড়ির সঙ্গে আমি সেদিন বানিয়েছিলাম পুজোর দিন, তাই তোমাদের সঙ্গে শেয়ার করা। দেখো প্রয়োজন মতন চিনিটা দিয়ে দেওয়ার পর টমেটোর চাটনির কালারটাও আরও ব্রাইট হয়েছে আর তা চাটনিটা তরলও হয়ে গেছে। তো এর মধ্যে কিন্তু আর আমি কোনো জল মেশাবো না, শুধুমাত্র এই চিনির জন্য যতটুকুই মানে জল জলে ভাব এসছে তাই থাকবে। আর সবশেষে দিয়ে দিলাম দেখো ধনেপাতা কুচি। এতে কিন্তু টমেটো চাটনির স্বাদটা অনেক বেশি ভালো লাগে। তোমরা যদি কেউ ধনেপাতা না দাও তাহলে একবার দিয়ে টমেটো চাটনিটা বানাতে পারো, টেস্ট অনেক সুন্দর আসে। তো টমেটো চাটনিও রেডি। দেখো আজকের মেনু হচ্ছে খিচুড়ি আর বাঁধাকপির তরকারি আর টমেটোর চাটনি, আর তার সাথে খাওয়ার সময় ভেজে নেব গরম গরম পাঁপড় ভাজা। তো চলো এরপর যাব স্কুলে। স্কুলে কি হলো না হলো তোমাদের পরের ভিডিওতে শেয়ার করব। তো এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর পরের ভিডিওগুলো পেতে নতুন বন্ধুরা ঝটপট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।